চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে চতুর্দিকে যা অবস্থা দেখছি তাতে মনে হয় যে পুত্র সন্তানের চাইতে কন্যা সন্তান হওয়া ভালো। তো আমাদের সহমত, মানে আমরা সহমত কিনা বা আমাদের মত কি? তো এটা শুনে আমার যেটা মনে হলো আমি সেটাই আলোচনা করছি। সকলে সহমত হবে কিনা আমার জানা নেই। আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই আলোচনা করছি। সেটা হচ্ছে, এই কথাটা শুনলে না আমার কেন জানি মনে হয় সেই প্রত্যাশার একটা গন্ধ, সব কিছুতেই একটা এক্সপেকটেশন। মানে কি বলবো, মানে আগে ছেলে হওয়া ভালো ছিল, ছেলে বড় হবে, ছেলে বিয়ে, আমি বহু জন্মের আগের মানে বহুদিন আগের কথা বলছি, ছেলে বিয়ে থা করবে, প্রচুর পণ আনবে, বউ আনবে, শাশুড়ি বুড়ো হবে, দিয়ে বা বউ সংসারের এটা ওটা করবে, তো যৌতুকও পাবে, আবার বউও পাবে, সবই পাবে, তারপরে ছেলেপুলে হবে, আবার যাই হোক, আর অন্য কথায় গেলাম না। আরেকটা হচ্ছে যে এই আরো যত দিন বেড়েছে, মানে এই পুরুষ শাসিত সমাজ, ছেলেই ভালো, ছেলেই চাকরি বাকরি করবে, বাবা মাকে বুড়ো বয়সটা দেখবে। তো দিন পরিবর্তন হতে শুরু করলো। আমার এটা কিন্তু একদম ফান্ডামেন্টালি মনে হয়, তোমরা সহমত নাও হতে পারো। তো আমরা সেভাবেই বাচ্চাদের তৈরি করলাম যে বড় হবে, ভালো চাকরি করবে, চাকরি ওরিয়েন্টেড জীবন, মানে চাকরি বা অর্থ ওরিয়েন্টেড, রোজগার করতে হবে। আমি এমন মানুষও দেখেছি, অসম্ভব, আমার খুব কাছের মানুষ, যে অসম্ভব ভালো আঁকতো, কিন্তু আঁকা শিখে কি হবে, আঁকা দিয়ে তো আর পেট চালাতে পারবে না। অথচ আঁকাটা তার একদম সেই জীবন, মানে জীবন ছিল, তার প্যাশন ছিল, সুন্দর মূর্তি বানাতো, মানে ভীষণ সুন্দর। সে হয়তো গভর্নমেন্ট আর্ট কলেজে পড়তে পারতো, কিন্তু ওরকম কন্ডিশন ছিল না, মানে কেউই রাজি হয়নি। বাবা, যার কথা বলছি তার বাবা ছোটবেলায় চলে গেছেন, কিন্তু ভাইরা বা কেউই দায়িত্ব নেয়নি। তো যাই হোক, দিন আস্তে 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 বদলাতে শুরু করলো যে গান গেয়ে আর কি করবে, এরকম দেখেই বলছি, গান ছেলেরা গান গেয়ে আবার কি করবে, চাকরি করো, ব্যবসা করো, যাতে পয়সা আসে। তো এরকমই দিন ছিল। কিন্তু এখন দিন আস্তে আস্তে বদলালো। বাড়ির মানে সমস্ত বিভিন্ন রকম প্রচুর কথা না চলে আসে, সব কথা তো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। বাবা মার হাইয়েস্ট এক্সপেকটেশন বাচ্চাদের ওপর, সেই করতে করতে বাড়িতে যখন একটা কিছু পায় না তখন বাইরে খোঁজে। তো বাইরে বন্ধুত্ব শুরু হলো, বন্ধুত্ব বিয়েতে ইয়ে হলো, দিয়ে এবার বউয়ের কথা শোনে, এবার কিছু কিছু ক্ষেত্রে বউয়ের মার কথা শোনে। আমি একদম ওই কি বলবো, আস্তে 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 বদলাতে শুরু করলো জীবন। এখন সব কথা বলা যায় না, না সোশ্যাল মিডিয়াতে মুখে অনেক কথা আসছে যেগুলো একদম চাক্ষুষ দেখেছি। দিয়ে এবার বউয়ের কথা শুরু করলো। এবার মেয়ে যদি হয় তাহলে মেয়ের মা তাহলে তার কথা বেশি শোনে, মানে বউয়ের চাপে, বা আসলে বউয়ের চাপের থেকেও আরো অন্যান্য অনেক চাপ থাকে। মানে সমাজ আমরা তৈরি করি, আমার সমাজ তো আমার সংসার, তো আমার সংসারে ছোট থেকে বাচ্চাকে পড়িয়ে পড়াশোনা ওরিয়েন্টেড ওইভাবে বড় করেছি, বাবা মাকে দেখবে বড় করেছি। তো বাচ্চারা ছেলেরা বড় হয়ে বিয়ে থা করে, চাকরি বাকরি করে তাদের হাত পা গজায়, তারা অন্য আরেকটা বাড়িতেও শান্তি খোঁজে। সেখানে হয়তো অতটা এক্সপেকটেশন নেই, বাড়িতে যেরকম এক্সপেকটেশন হয়তো অতটা নেই। আমার এগুলো চোখে দেখা, কিন্তু হয়তো পুরো খোলসা করে বলতে পারছি না। তো তার ফলে কি হয়, মেয়ে যদি থাকে, মেয়েরা তো ওই যে যারা বড় হচ্ছে ওই চাপে, তারাই বড় হয়ে বিয়ে করছে, বউয়ের কথা শুনছে, এবার তারা শাশুড়ির কথা শুনছে, এসে থাকছে টাকছে বাপের বাড়িতে, হয়তো শাশুড়ির সাথে কোথাও একটু বেড়াতে টেড়াতে চলে গেল, বা বাপের বাড়ির মেয়ের বাপের বাড়ির দিকে বেশি এ হয়ে গেল, মানে তো এরকম প্রচুর ঘটনা ঘটে, যার ফলে কি হয়, মা বাবার ওই মনটা ভাঙছে যে ছেলে এখন আর আগের মতো নেই। তো ঘুরে ফিরে সেই প্রত্যাশা অনেকটা। আমার এক কাকিমা আমাকে বলতেন যে বড় থালা পাতলেই তো হবে না, ঈশ্বর যতটুকু দেবেন ভেবেছেন ততটুকুই দেবেন। তো আমরা তো বড় থালা পাতিনি, আমরা কম ছোট থালা পেতেছিলাম, কিন্তু আমাদের এত দিয়েছে যে আমাদের থালাটা উপচে পড়ছে। তো তার ছেলে, তারা অনেক কষ্ট করে একটা ছেলেকে বড় করেছে, সে ছেলে এখন মিশিগান স্টেট ইউনিভার্সিটিতে খুব নামকরা প্রফেসর। তো উনি বলতেন এরকম। তো আমরা কিন্তু সবাই বেশিরভাগই বড় বড় থালা পেতে রাখি যে এত এত হবে। তখন যখন মনক্ষুণ্ণ হয় ছেলেমেয়েরা, মানে ছেলেরা স্পেশালি, যখন একটু বউয়ের দিকে এই হয়ে যায় বা ওই স্বাধীনতা খুঁজতে গিয়ে, যদিও সেখানেও গন্ডগোলে পড়ে, এমন না যে জীবনটাই তাই আসলে, কিন্তু দিনের শেষে কিন্তু আমরা যদি ওইভাবে আমরা বড় করি না, যে তাহলে কিন্তু ছেলে মেয়ে সবই সমান। আমরা মেয়েদের কাছ থেকে আসলে কিছু পাওয়ার ছিল না একটা সময়, মেয়েরা আবার কি করবে, মেয়েরা যদি একটা শাড়িও দেয় সেটাও অনেক। কিন্তু এখন সেটাও বদলে গেছে, এখন মেয়েদের ক্ষেত্রেও অনেক শুনি, এখন এর থেকে ভালো সন্তান না হওয়া, সন্তান থেকেও এত আসলে ঘুরে ফিরে আমরা যখন জিনিসগুলোকে আলোচনা করি না, তখন দেখি সব কিছুর মূলে হচ্ছে এক্সপেকটেশন, ছেলে বলো মেয়ে বলো, থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, সবটাই ওই বড় থালা। তো আমার মনে হয় ছেলে মেয়ে বলে নয়, এরকম হাজারটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে পারি, কিন্তু উচিত হবে না, কেননা সোশ্যাল মিডিয়ায় আছি, কত রকম মানুষ দেখছেন, কত রকম তাদের মনের কন্ডিশন, আমি দুম করে বললেই তো হলো না, একটু ভেবেচিন্তে দেখা। কাজে ছেলে মেয়ে বলে না, মানে আমার মনে হয় যে ব্যাপারটা হচ্ছে আসলে বাবা মা। বাবা মা যদি মানে আসল যে রুট সেটা যদি ঠিক থাকে না, তাহলে মানে এক্সপেকটেশন যদি কম থাকে, মানে পেলাম তো আমার কর্তব্য, আমাকে তো ওরা বলে আসেনি, আমার ইচ্ছে ওরা পৃথিবীতে এসছে। এবার একটু যদি আমরা ওই এক্সপেকটেশনটা কম রাখি, তাহলে আমার মনে হয় ছেলে হোক মেয়ে হোক যতটুকুই হোক সেটাই কিন্তু আমার জন্য অনেকখানি। কিন্তু যেহেতু আমরা ওই থালাটা এত বড় পেতে রাখি না, তার জন্য মন ভাঙতে থাকে, তখনই আমরা বলি ছেলে না হলে মেয়ে ভালো। আসলে মেয়ে আসে, মেয়ে স্বাধীন, মেয়ে বারবার বাপের বাড়ি আসতে পারছে, মেয়ে অনেক কিছু করতে পারছে। কেননা মেয়ের ওপর তো আমাদের খুব একটা এ ছিলই না যে মেয়ে আবার কি, সেই যখন করছে সেটা আমাদের কাছে অনেক। কিন্তু আমি যে বললাম না, আমার এমনও দেখা যে মেয়েদেরও করতে করতে একটা সময় তাদেরও ক্লান্তি আসে এবং সেক্ষেত্রেও কিন্তু নানা রকম সমস্যা আসে। তো আমি আমার জীবনে আমার এতটা বয়সে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এটা ছেলে মেয়ে হিসাবে না, এটা বাবা মা হিসেবে, যে বাবা মার যদি প্রত্যাশা কম থাকে, কর্তব্য আমাদের করতে হবে, আমাদের ইচ্ছে তাদের পৃথিবীতে আসা, আমরা যদি প্রত্যাশা কম রেখে করি, তারা ভালোবেসেই আমাদের কাছে আসবে। সেখানে ছেলে মেয়ে বলে নয়। আমরা সবসময় বলি না মা বাবা ভালোই চায়, তো সেটা বর্তানোর তো কিছু নেই। মা বাবা ভালো চায়, ওরাও তো নিজে থেকেই বুঝবে। আমাদের সেই সার্বভৌম যেটাকে বলে, মানে আমাদের ওই ব্যাপারটা থাকতে হবে। মানে আমরা ছেলে মেয়েদের মধ্যে ফারাক বলো বা এক্সপেকটেশন ছেলের ওপর বেশি মেয়ের ওপর অতটা নয়, আগে তো আরো মারাত্মক ছিল, এখন হয়তো অনেকটা কম। কিন্তু ভেঙে যে কোনো জিনিস ভেঙে যদি আমার বাবার একটা মজার কথা মনে পড়লো ভেঙে বলতে গিয়ে, যে কোনো জিনিস না আমার বাবা ভেঙে একটা বাবা ইঞ্জিনিয়ার ছিলেন তো, এটা ভেঙে মানে বাবা তো ছিলেন, বাবার লাইনটা অন্য, যে কোনো জিনিস না যে নতুন কিছু এলে এটাকে ভেঙে দেখার একটা টেন্ডেন্সি ছিল। আর যখন স্পেশালি যখন খেলাগুলো হতো না, টিভিটা খুলে ফেলতো, মানে একটু ঝিরঝির। তখনকার দিনে তোমরা যারা এখনকার দিনে ঠাকুরের কৃপায় বোঝা যায় না, তখন না টিভি খুব ঝিরঝির ঝিরঝির করতো, অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে প্রথম প্রথম তখন বাবাকে দেখতাম বাবা ভেঙে ফেলে ভিতরটা দেখার চেষ্টা করতো, তারপর হয়তো লাগাতে পারতো না। এদিকে খেলা হয়েই চলেছে আর আমাদের সেই টেনশন, বাবা কখন লাগাবে বলতে পারছি না। তো এরকম সেটাই বলছি, যে কোনো জিনিস ভেঙে সেটাকে দেখার মতো। আমাদেরও তাই, আমরা কেন বলি যে এখন মেয়েরা ভালো ছেলেদের থেকে, আসলে ওই এক্সপেকটেশনটা হয়তো পূর্ণ করতে পারে না, এত বড় থালা পেতে ফেলি। তো আমার মনে হয় তোমরা সহমত নাও হতে পারো। তো আজকে আমার এইটুকুই এইটুকুই আমি বললাম। তো আমার মোবাইলে না জায়গাটা খুব কম, আরও অনেক ছবি খালি করতে হবে। তো বাকি তোমরা যারা যারা করছো তাদেরটা শুনবো বলে বসে রইলাম। খুব ভালো থেকো। আর যত প্রত্যাশা আমরা জীবনে কমাবো, সবার ওপরেই যত আমরা প্রত্যাশা কমাবো তত বোধহয় কর্মটা সুন্দর হবে। এত প্রত্যাশা আমাদের না, তার ফলে সবটাই, আরে একটা সময় যে মেয়ে খুব ভালো ছিল, প্রত্যাশা মিট করতে না পারলে সে মেয়ের মতো খারাপ মেয়ে আর হয় না, এরকমও দেখা। কাজে ছেলে মেয়ে বলে কিছু না, প্রত্যাশা যদি আউট অফ কন্ট্রোল হয়, যে ছেলে হোক মেয়ে হোক তারাও তো মানুষ, তাদেরও তো নিজেদের একটা একটু নিজের মনটাকে। গতকাল আমি একটা ভিডিওতে একটা ট্যাগ দিয়েছিলাম, যে থাম্বনেল দিয়েছিলাম যে নিজেদের সামলাবো তবে কিনা অন্যদের, নিজেদেরই আমরা সামলাতে পারি না, আমাদের এত এক্সপেকটেশন। খুব রেয়ার মানুষ আছে যারা আমরা ওই এক্সপেকটেশনটা করি না বা রাখি না, বুঝতেই তো পারি না, ও আচ্ছা এটা এক্সপেকটেশন, এরকম লোকে বলে, ও রঞ্জনাদি এটা এক্সপেকটেশন, এইটুকু তো চাইতে পারো না, চাইতে পারো না, ওটাই তো নিজেদের ওপর নিজেদের সামলানো। তো যাই হোক, আজকে এইটুকুই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যত প্রত্যাশা আমরা কমাবো তত আমরা ভালো থাকবো। চলো, টাটা।